আয়েশা, তুমি সত্যিই যাচ্ছ?
হ্যাঁ রায়হান, আমি অনেক দিন ভেবেছি এটা আমাদের জন্য সঠিক সিদ্ধান্ত।
কিন্তু আমরা একসাথে অনেক স্মৃতি বানিয়েছি। তুমি কি সব ভুলে যাচ্ছ?
ভুলতে চাই না, কিন্তু আমি নিজেকে রক্ষা করতে চাই। আমাদের জীবন এখন ভিন্ন পথে এগোচ্ছে।
তুমি কি জানো আমি কতটা কষ্ট পাচ্ছি? তোমার ছাড়া সবকিছু শূন্য মনে হচ্ছে।
আমি জানি আমি কষ্ট দিচ্ছি, আর এটা আমার জন্যও সহজ নয়। কিন্তু আমি বিশ্বাস করি সময় সবকিছু ঠিক করবে।
আমি চাইতাম আমরা একসাথে থাকতাম চিরদিন।
আমিও চাইতাম, কিন্তু সবসময় আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না। আমাদের সুখের জন্য কখনো কখনো ছাড় দিতে হয়।
আহ, বুঝতে পারছি না কিভাবে এই দুঃখ সামলাবো।
রায়হান, তুমি সবসময় আমার জীবনের একটি বিশেষ মানুষ থাকবে, কখনো ভুলে যেও না।
কিছু মানুষকে ধরে রাখা যায় না। কত চেষ্টা করলেও দুঃখটা থাকে, মনে বাসা বাঁধে।